সো হ্যালো ফ্রেন্ড, আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য Vivo Y তিনশো স্মার্টফোন UNBOXING নিয়ে।
তুমি কাল বেরিয়ে যাবে?
তো দেখুন কেমন লাগে আনবক্সিংটা এবং কেমন কত সুন্দর ফোনটা।
ভিভো
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফোনের লুকটা, ফার্স্ট লুকটা বক্সের। এবং দেখুন কিভাবে খোলা হয়, দেখতে থাকুন।
কত যাবে কোথায়? গাড়ি নিয়ে এসছো?
আস্তে আস্তে করে ব্লেড দিয়ে চারদিকে খুলে এবার ফোনটা বার করব।
ব্যাপার নেই।
এই দেখতে পাচ্ছেন যে স্মার্টফোন আমাদের
যেমন ফোন তেমন তার টাইট,
টাইটানিয়াম সিলভার কালার, কালারটা অসাধারণ এবং একদম ম্যাট ফিনিশ,
ও আচ্ছা, আপনার দশ দিয়ে স্কিম আছে, আটটা, নটা না, আটটা স্কিম।
কোনো চেরা দাগ হবে না এই কালারটিতে।
মানে আপনার সেই হিসাব ধরুন আপনি বলেন
সাইডে পুরো মেটাল বডি দেওয়া আছে, আপনাকে সব দেখানো হবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আর দেখা করবো। আর থাকবো তখন ওই বেড়ে বেরোচ্ছি।
দেখুন কালারটা কত সুন্দর লাগছে, হাতে নিলে একটা
বাইশ তো আট।
টাইটেনিয়াম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যরকম ফিল হচ্ছে।
এই নিন আপনাকে এখান থেকে আসুন,
আপনারা যখন এটা হাতে
কোনখানে আছো?
বাইশশো টাকা করে ইএমআই হবে,
নেবেন বুঝতেই পারবেন কতটা সুন্দর লাগে।
হ্যাঁ,
ও আচ্ছা,
ইন্টু আট মাস সতেরো হাজার ছশো দিচ্ছেন, প্লাস এখন কত
এবার দেখুন আর কি কি
কিটা?
পাচ্ছেন?
বক্সে আছে।
পাঁচ হাজার একশো, আমি হিসাব বলছি, তারপর
হ্যাঁ, কি হয়েছে?
দেখুন একটি সফট কেস,
আপনার কাজের হবে সেটা আলাদা।
এই কালারটা কিন্তু দাগ হয় না, এটা উঠে যাবে।
দাদাকে জিজ্ঞেস
যেটা আপনার
এটা নিকেলিং কালার,
ঠিক আছে।
হ্যাঁ,
ফোনের সাথে ম্যাচিং খেয়ে আপনার
কোনটা এইটা?
এবার আপনার
ফোনের লুকটা বজায় রাখবে।
সাইডের কালারটা, সাইডের কালারটা, স্টিল
না, এটা ম্যাট ফিনিশ আছে, ক্র্যাচ খাবে না
তিরিশ ছেড়ে দিয়ে
কালারটা।
না না, ওটা হবে না।
একুশ
কিছু হবে, এই তো মেটাল।
মাইনাস সাতশো তিরিশ টাকা কাস্টমার চার্জ,
একটি আশি ওয়াটের ফাস্ট চার্জার,
ক্লিয়ার হয়েছিল।
বলুন স্যার, কী করবেন?
আর সাথে আপনার এ টু সি কেবিল
ওইটা যেটা বলছিলাম ওইটা আলাদা।
অনেকদিন কষ্ট করে জানি
রয়েছে।
আর ফার্স্ট ইএমআই
আমি কি করতে পারি? আমার হাতে কিছুই থাকে না, সব কিছু থাকে ফাইন্যান্সারের হাতে।
দুশো নিরানব্বই টাকা একবারই আপনার পে কাটবে না।
কোনো একটা কাস্টমারকে একটা
আপনার যে পিএনবি ব্যাংক আছে, পিএনবি ব্যাংক একটা
এবার হচ্ছে আপনাদেরকে
আমার
না ঠিক,
লাইফে একবারই চলবে
এখান দিয়ে এটা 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 হলে আমার পাঁচ কিলো মোবাইল হতো।
ফোনটি চালিয়ে দেখানো হবে কতটা
আপনার হচ্ছে যে ঠিকঠাক করে ইএমআই নিশ্চয়ই দেন, নিশ্চয়ই বাউন্স হচ্ছে, নাহলে আপনার সব ফাইন্যান্সের
ওটা হচ্ছে ঘটক বিদার মতো। আমি একটা বলেছিলাম কত বিয়ে
সুন্দর এবং এর
কার্ড ব্লক দেখায়।
হয়ে গেছে, ঘটক বলে মোর কি পাওনা, পিএনবি ব্যাংক বলে আমার কি পাওনা, দুশো নব্বই টাকা, এই দুশো নিরানব্বই টাকা।
ক্যামেরাটা, ক্যামেরার লুকটা কেমন
যে একটা হেডফোন দেয় জানেন আমি
না, হেডফোনটা দেয় না।
সব চালিয়ে দেখানো হবে, আপনারা দেখতে থাকুন।
কি কালার? পিছনে
একে একে সব ডিটেলস বলবো।
পিছনের কালারটা দেখি দাদা।
আটের মধ্যে আসবেন, আটের মধ্যে আসবেন না।
আঠেরো এত স্কিম কোথায়
হ্যাঁ
সাদা না, এটা ই
আঠেরো
অসাধারণ লাগে একদম।
টাইটানিয়াম কালার, রূপালি।
হ্যাঁ
কুড়ি।
আচ্ছা, দু মিনিট দু মিনিট দু মিনিট।
এইটা নেই, এই কালারটা নেই।
ওই কালারটা এই মুহূর্তে আসে আসেনি।
কি কালার?
এটা ভালো কালার,
ওই কালারটা ভালো লাগছে আপনার?
কালারটা ভালো,
এটা ভালো কালার, মিষ্টি কালার।
ওটা ভালো ওইটা দিন।
সবাই গাইতে সবাই গা সমান।
কিন্তু ওই ড্যামিটা যে দিয়েছে আমার পছন্দ।
দেখুন এবার ফোনটি চালু করব,
লক আছে নাকি?
না না,
সব সেট আপ টেট আপ করে রেডি করব, দেখতে থাকুন। সেট আপ আমাদের রেডি প্রায়।
ফানটাচ ওএসে চলছে এটি অ্যান্ড্রয়েড
দুটো একশো চুয়াল্লিশ আছে, আমি পালিয়ে যাবো।
দাদা একটু পরে কল করছি দাঁড়া।
ফোরটিনের সাথে।
কিন্তু এখানে সিভিল কিন্তু আমার সাতশোর উপরে আছে আবার।
দেখুন আমাদের ফোন চালু হয়ে গেছে।
সিবিল সিবিল নেই, সিবিল নেই।
ফার্স্ট আপনাদেরকে হচ্ছে ক্যামেরা দেখাচ্ছি।
ফোনপে সিবিল আলাদা হয়, ফাইন্যান্সারদের সিবিল আলাদা হয়।
ক্যামেরা এত সুন্দর কি বলবো তোমাদের।
সিবিল থাকলে আপনাকে ফাইন্যান্সারে দিয়ে দিত।
হ্যালো
তারপর সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে,
সিবিল থাকলে ওরকমই
দাদা, একটু ব্যস্ত আছি, একটু পরে কল
তার জন্য ক্যামেরার
কার্ড ব্লক আছে, কিন্তু
করছি, দু মিনিট
উজ্জ্বলতা আরও বেশি,
এইচডিবিতে আপনার কার্ড ব্লক নেই, আপনার সিবিলের জন্য আসলে দেয়নি।
সময় দিন।
এইচডিবিতে দিয়ে দিত আপনাকে
ছবি কোনো ফাটে না।
না, সিবিলটা অত্যাধিক কম না।
অনেক।
সিভিলটা আমরা ডিউটা আমরা বহুদিন আগে পেটে গেছি, মানে প্রচুর। এখন কোথায়?
ওই যে বললাম আপনি যে পেডটা করেছেন ডিউটা অনেক।
দেখলেন। এবার হচ্ছে আপনাদের মতামত, ফোনটির সম্বন্ধে আপনাদের ধারণা।
তাছাড়া মিনিমাম তিন মাস ছ মাস হয়, কিন্তু আমাদের দু বছর মানে উপরে হয়ে গেছে।
তো সো গাইস, ভিডিওটা দেখে আপনাদেরকেও অবশ্যই কিছুটা আইডিয়া হয়েছে ফোনটা কেমন হতে পারে, ঠিক আছে? তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার এই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদেরকে পৌঁছে দিবেন যে ফোনটির মধ্যে কতটা ভালো আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে, তো আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অবশ্যই করবেন। বাই।